সাতক্ষীরা মেডিক্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল প্রতিষ্ঠার ১২ বছরেও প্রয়োজনীয় জনবল নিয়োগ দেওয়া হয়নি। প্রতিষ্ঠানের নিজস্ব শিক্ষক নেই, নেই অধ্যক্ষ। Medical laboratory, library, computer lab তালাবদ্ধ থাকায় যথাযথ শিক্ষা নিতে পারছেন না শিক্ষার্থীরা। আবুল কালাম আজাদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সারা দেশে ১৭টি সরকারি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একটি সাতক্ষীরার নলতা গ্রামে অবস্থিত। ২০১৩ সালে প্রতিষ্ঠিত হলেও নিজস্ব জনবল ছাড়াই ২০১৮ সালে আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু হয়। ৭ বছর অতিবাহিত হলেও প্রতিষ্ঠানটিতে তৈরি হয়নি নিজস্ব লোকবল।
প্রতিষ্ঠানের একজন প্রধান প্রিন্সিপাল, ইনিও নিয়মিত না, ইনিও থাকেন না। ভারপ্রাপ্ত সিভিল সার্জনের ঘাড়ে এটা দেওয়া আছে এবং আমাদের প্রতিষ্ঠানে কোনো স্টাফ নাই।
ল্যাব রুম আছে, কিন্তু আমরা সেটা কখনোই ব্যবহার করতে পারি না।
শিক্ষার্থীদের পৃথক দুটি হোস্টেল আছে, টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না হোস্টেলের পরিবেশ, নেই নাগরিক সুযোগ সুবিধা।
আমরা একটা রুমে দুইজনের জায়গায় চারজন করে থাকি এবং আমরা যখন আসছি তখন আমরা রুমও পাই না, আমরা টিভি রুমে রুম শেয়ার করে থাকছি 10 জনে।
আমরা ডাইনিং রুমে থাকি, রান্নাঘর বা বিভিন্ন জায়গাতে থাকতে হয়, যেগুলোতে থাকার কারণে আমাদের বিভিন্ন রকমের ছোঁয়াচে রোগও হয়। আমরা এগুলো নিয়ে খুব অসুবিধার মধ্যে থাকি।
সাতক্ষীরা জেলা স্বাস্থ্য বিভাগের শীর্ষকর্তা, সিভিল সার্জন ও সাতক্ষীরা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক পদ দুটি একজনকে চালাতে হয়, আবার তাকেই বানানো হয়েছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
ক্লাস নেওয়ার জন্য দেবহাটা উপজেলার ৩ জন মেডিকেল অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ক্লাস নিচ্ছে এবং অন্যান্য টেকনিক্যাল ক্লাস যাদের নেওয়ার কথা তাদেরকেও বলা হয়েছে, তারা ক্লাস নিচ্ছে। অফিসের কাজ আপাতত দেবহাটার অফিস সহকারীদেরকে দিয়ে চালানো হচ্ছে, তবে পদ সৃজন অত্যন্ত জরুরি।
মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে পাশ করে এই প্রতিষ্ঠানে বর্তমানে ১৫৫ জন শিক্ষার্থী রয়েছে। এবছর আরও ৫২ জন ভর্তি হবে। অবিলম্বে প্রতিষ্ঠানটির বিরাজমান সমস্যা সমাধান করে পড়াশোনার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে এনে দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরির উদ্যোগ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। Rajib Ahmed, Channel I.